হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি motivational YouTube channel. So বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা তৈরি করবো সেটা হলো আমার একটা সাবস্ক্রাইবারের কমেন্টের উপর ভিত্তি করে আমরা আজকে ভিডিওটি তৈরি করব। তো আমার একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল যে ভাইয়া আমি তো আসলে খুব কালো, আমি তাই অনেক আবার মোটাও, তো আমি ঠিকমতো বা স্কুলে যেতে পারি না, আমার ভালো লাগে না স্কুলে যেতে, সবাই আমাকে নিয়ে মনে বিভিন্ন ধরনের মজার মজা করে, তাই আমার ভালো লাগে না। তো দেখো ভাইয়া, তুমি আসলে কালো, সাদা, মোটা, চিকন এটা কোনো আসলে ফ্যাক্ট না। তুমি যখন তোমার লক্ষ্য, তুমি যখন তোমার কোনো কিছু টার্গেট করবে, ভাই আমি এটা করবো, করে এটা দেখে দেবো, আচ্ছা এগুলো বাদ দাও। বিল গেটস একটা কথা বলেছিল, বিল গেটস বলেছিল যে আমি পরীক্ষায় একটা বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধুরা সবাই পাস করেছিল, কিন্তু আমার ওই বন্ধুগুলো যে পাস করেছিল সেই বন্ধুগুলো আর এখন আমার মাইক্রোসফট কোম্পানিতে তারা মাত্র সামান্য ইঞ্জিনিয়ার, আর আমি সে মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা। তাই তুমি মনে করো হেরে গিয়েছো, তুমি মনে করো পারছো না, তুমি চিকন কালো, এটা কোনো ফ্যাক্ট না। দেখ তোমার লাইফে তুমি কি অ্যাচিভমেন্ট করতে পারছো, তুমি কি আরও ভালো কিছু মানুষকে বলতে পারছো, ভালো কিছু মানুষকে দিতে পারছো, তুমি সফলতার, তুমি যখন স্ট্রাগল করবা, যখন সফলতার দিকে তুমি কাজ করে যাবা, তখন দেখবে অনেক মানুষ তোমাকে নিয়ে হাসি ঠাট্টা হিল্লা অনেক কিছু হাসি মজা নিবে, বাট ওগুলোকে তোমার কেয়ার করার দরকার নাই। এগুলোকে যদি তুমি কেয়ার করে তোমার মনের ভিতর রাখো, তাহলে তুমি কখনো সাকসেস দিকে এগিয়ে যেতে পারবে না। তুমি এগুলোকে বাদ দিয়ে সফলতার দিকে এগিয়ে চলো, দেখবে তুমি ভালো একটা কিছু করে ওদেরকে দেখিয়ে দিতে হবে। তুমি ওরা তোমাকে বলেছিল যে সাদা কালো মোটা, ওদেরকে তোমার দেখিয়ে দিতে হবে যে হ্যাঁ আমি কালো, আমি সাদা, আমি মোটা হয়ে আমি এতটুকু আসতে পেরেছি, আর তোরা কী করতে পেরেছিস, এটা ওদেরকে তোমার দেখিয়ে দিতে হবে। তুমি যদি ওদের লজ্জার ভয়ে ঘরে বেশি বসে থাকো তাহলে তো ভাই কিছু করতে পারবে না। তাই একটাই কথা বলবো লাস্টে, হার মেনে নিয়ে না নিয়ে কাজ করতে থাকো, দেখতে বাকি তুমি অবশ্যই একদিন সফল হবে।